আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসায় আমিও ভালো আছি। তো এখন আসলাম জিমে। তো জিমে থাকবো কিছুক্ষণ, তিরিশ থেকে চল্লিশ মিনিট। তো আমি আমার জন্য পানি নিয়ে নিছি, যেহেতু আমার জিমটা প্লাস করা। তো আমি এখানে দেখা যায় কয়েকটা জিমে আমি যেতে পারি। তো আমার এখানকার এই ফ্লেভার, যেখানে বিভিন্ন ফ্লেভারের পানি দেখতে পারছেন আপনারা। তো আমি এখানে এই পানিটা আমার জন্য ফ্রি, যেহেতু আমারটা প্লাস করা। আর যদি আমার জিমটা প্লাস করা না থাকতো তাহলে হয়তোবা আমার ওই সাথেই ট্যাপ ওয়াটার আছে, আমি হয়তোবা সেটা আমার নিতে হতো। আমি আর একটা আমার বেশ কিছুদিন আগের ভিডিওতে হয়তো বা আপনারা খেয়াল করছেন, আমি বলছিলাম আমার জিমটা আমি প্লাস করছি আমার নিজের সুবিধার জন্য। আর না হয় দেখা যায় এক জায়গাতে থাকলে হয়তো বা সবসময় আমার যাওয়া হতো না। তো আমার দুই তিনটা জিম কভার করে, এই জন্য আমার দেখা যায় যে সবসময় সপ্তাহে অন্ততপক্ষে চার তিন থেকে তিন দিন আমার আসা হয়। তো আসলে সবারই একটু হাঁটাহাঁটি করা, যেহেতু আমাদের ইংল্যান্ডে হাঁটার ঠান্ডার সময় হাঁটাটা একটু কষ্টকর হয়ে যায়, তো এই জন্য দেখা যায় জিমটাই আমাদের জন্য ঠিক মনে মানে ঠিক আছে। তো আমি এই জন্য দেখা যায় জিমে জয়েন করছি। আমার মেয়ে হওয়ার আগেও দেখা যেত রেগুলার জিম করা হতো। তো মেয়ে হওয়ার পরের থেকে তো আর জিম জিমে আর আসা হয় নাই। এখন আবার যেহেতু আসতেছি, কন্টিনিউ করার চেষ্টা করতেছি। তো যারা দেশে আছে আমার মতে আর যারা জিম করে তারা তো করে, আর যারা না জিমে না যায় তাদের আসলে রেগুলার প্রত্যেকটা মানুষেরই হাঁটা উচিত। আসলে যে কোনো এক্সারসাইজের ক্ষেত্রেই কিন্তু যদি আপনি এনজয় না করেন তাহলে কিন্তু কন্টিনিউ আপনি করতে পারবেন না, আপনার ভালো লাগবে না। তো দেখা যায় যখন জিম করবেন তো একটু এটা তো আসলে একটু কষ্টের কাজ। এখানে যখন তিরিশ চল্লিশ মিনিট থাকা হয় তো নিশ্চয়ই অনেক ভালো লাগে না, অনেক টায়ার্ড লাগে। তারপরও যদি এটাকে আপনি মনে করেন যে না আপনি এনজয় করতেছেন, আপনি যদি মনে করেন যে না আমার এই এতটুকু কষ্টের একটা রেজাল্ট ফাইনালি দেখা যায় আপনার শরীরটা যদি ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার আসতে কন্টিনিউ ভালোই লাগবে। তো এটা হচ্ছে এই তো আমি এখানে দশ মিনিট হাঁটাহাঁটি করলাম। তো এই তো হাঁটলাম, তারপর আমি সাইক্লিং করলাম, এই যে টেন মিনিট হয়ে গেছে। তো আমি এখান থেকে দশ মিনিট করার পর আমি আরও কিছুক্ষণ থাকবো। তো আমি এখন আবার পানিটা চেঞ্জ করে নিলাম ফ্লেভারটা। তো আমি এখন আবার ডিফারেন্ট একটা ফ্লেভার নিয়ে নিলাম।
তো আমি এখন যেখানে আসছি এই জিমটা দেখা যাচ্ছে যে অনেক বড়। তো উপরতলা নিচেতলা আমি ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি। আসলে এখানে লোকজন আছে, তাই আমি পুরো ভিডিওটা সব পুরোপুরি দেখাতে পারবো না, তো আমি দেখাচ্ছি না। তো আমি একটু একটু করে দেখতে পাচ্ছেন, একটু একটু করে ভিডিও করছি। তো অন্যান্য যেই জিমগুলোতে যাই সেগুলো আবার দেখা যায় একটু ছোটো মোটো, একটা মানে এক ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরের মধ্যেই সীমাবদ্ধ। তো এটা আবার দেখা গেছে যে মোটামুটি বেশ বড় আছে, তো আমার কাছে ভালোই লাগছে। তো আমি এখন চেঞ্জিং রুমে চলে যাব। তো আমি যে আমার এখানে টাওয়ালটা আমি ড্রপ করে দিলাম, এখানে দিব। তো এখানে আমি এখন আমার এখানে লকার থেকে আমি আমার কাপড় বের করে ব্যাগ ট্যাগ নিয়ে নেব। তো এখানে সব কিছুই, বাথরুম, শাওয়ারে সব কিছুই এখানে আছে। তো আমি জিমের যে ড্রেস পরা ছিলাম সেটা পরেই আমি বাসায় চলে যাব। উপরেও চাইলে আমি টাওয়াল ড্রপ করতে পারবো, নিচেও আছে এখানে। তো এই তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। তো আমি এখন আমার কোট বারকোডটা দিয়ে কিন্তু আমি এখন বের হয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকেন। তো বাসায় চলে এসে আমি এখন খাবো। তো আমি ডিম সিদ্ধ করে নিচ্ছি আর সাথে ফ্রুটস নিয়ে নিচ্ছি, অ্যাভোকাডো। তো আমি এখন খাওয়া দাওয়া করবো। আজকে ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।